শব্দায়ন সমীপেষুর আজকের এই আয়োজনে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আজকে আমরা আছি তানোরের শিব নদীর পাশে। আমাদের সাথে যুক্ত আছেন কবি আফাজ উদ্দীন কবিরাজ।
বিলকুমারী বিলের নামটা কিভাবে কুমারী হলো? আগে এই বিলে ওই বিলে,
জি,
এই গাছে ওই গাছে বিয়ে দিত হিন্দু লোকেরা।
আচ্ছা
সবের বিয়ে হয়ে গেছে, এটার আর বর মিলেনি, তো এই জন্য বিলকুমারী থেকে গেল
আচ্ছা, ও আচ্ছা, এই বিলটাকে বিয়ে দেওয়া যায় নাই।
না।
তাও কবিতা লিখছেন কত বছর ধরে?
অনেক দিনের কথা সেটা।
হুম হুম,
ওই যে একটু টুকটাক কবিরাজি করি।
আচ্ছা, কবিরাজি তখন থেকেই?
তো কবিরাজি ছোটোকাল থেকে, হাফ প্যান্ট পর থেকে। রাজার নীতি, আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের ভাষণ, জিয়া কাটে খাল, এরশাদ কামাই মাল, আর দুই মিয়া ঝগড়া করে হরতাল আর হরতাল। এই যে কোটা আন্দোলনে হাতে কিছু নাই, একটা করে লাঠি, দাঁড়ায় গেছে নির্বিচারে, কোনো দেখা নাই, একটা মানুষ দাঁড়ায় আছে, পাখি যেমন শিকার করে ওইভাবে গুলি চালাচ্ছে, দেখেই তো কলজা ফাটে যাবে। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গড়, নিয়ে যাবে তুলসী তলা, শ্মশান বাড়ি গাঙ্গের পা। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গড়, নিয়ে যাবে তুলসী তলা, শ্মশান বাড়ি গাঙ্গের পাড়। আকাশ হস্ত নিরানম, বায়ুভূত নিরাশ্রয়, কাঁদে কেন তোর আত্মীয় লুটে মাথা জমিন পর। কোথায় রে তোর দালান বাড়ি, কোথায় গাড়ি চল গড় গড়। এইটাই ছোট ছোটখাটো।